কেননা হচ্ছে তারা যে জেনোসাইডটা আসলে করেছে এটা আসলে ভুলার নয়।
কালনাগিনী শেখ হাসিনার ফাঁসির আর রায় হচ্ছে না।
কিছু নেতাকর্মীরা বিদ্ধ হয়ে গেছে, বিদ্ধ হওয়ার কারণে তাদের মুখ দিয়ে আজে বাজে কিছু কথা বের হয়।
কেননা হচ্ছে তারা যে জেনোসাইডটা আসলে করেছে এটা আসলে ভুলার নয়। আমরা হচ্ছে তারা হচ্ছে তাদের ফিরে আসাটাকে হয়তো বা স্বদেশ প্রত্যাবর্তন হিসেবে বলতে পারে, কিন্তু আমরা সেটাকে স্বদেশ প্রত্যাবর্তন হিসেবে দেখি না। কারণ তারা যেভাবে নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে সেটা হয়তো বা বাংলাদেশে খুব কম মানুষই আছে যে ভুলার মতো না, ঠিক আছে? আমরাও এটা ভুলবো না এবং আমরা এটার বিচার চাই যতক্ষণ না পর্যন্ত বিচার হচ্ছে। এবং আমরা তো তাদেরকে পুরোপুরি নিষিদ্ধ করতে চাচ্ছি, কারণ আমরা তাদের রাজনীতি চাই না, কারণ আমরা ইতিমধ্যে তাদের কার্যক্রম দেখেছি, তাদের মতো রাজনীতিকে আমরা আর বাংলাদেশে চাই না।
তাই কক্সবাজারে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি, বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ করেছি। আমরা সেখান থেকে জানান দিতে চাই, যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পরবর্তী দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বাংলাদেশকে শোষণ করেছিল, যে দল, যে আওয়ামী লীগ, স্বৈরাচার আওয়ামী লীগ বাংলাদেশকে শোষণ করেছে, আমরা সেই আওয়ামী লীগকে চাই না। যে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, যে আওয়ামী লীগ হেলিকপ্টার থেকে সরাসরি ছাত্র জনতাকে গুলি চালিয়েছে, আমরা সে আওয়ামী লীগকে চাই না। সে আওয়ামী লীগ যেন বাংলার মাটিতে আর পুনর্বাসন না হয়। কিছু নেতাকর্মীরা বিদ্ধ হয়ে গেছে, বিদ্ধ হওয়ার কারণে তাদের মুখ দিয়ে আজে বাজে কিছু কথা বের হয়, যে কথাবার্তার দ্বারা বোঝা যাচ্ছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা আজকের বিক্ষোভ মিছিল থেকে জানান দিতে চাই, আওয়ামী লীগ বাংলার বুকে কখনো পুনর্বাসন হতে পারবে না। যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয় তাহলে আবার আমরা বাংলার বুকে জুলাই আগস্ট সৃষ্টি করতে প্রস্তুত আছি।
আপনারা এই আজকের আজকের মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ থেকে আমরা একটা জিনিস জানান দিতে চেয়েছি, এই আওয়ামী লীগের এই সন্ত্রাস লীগের যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে আমার ভাইদেরকে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে এক বিচার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে আওয়ামী লীগের অস্তিত্ব ও আওয়ামী লীগের নামের কোনো অস্তিত্ব থাকবে না। ততদিন পর্যন্ত আমরা ছাত্র সমাজ, আমরা ছাত্র জনতা এই বাংলার জমিনে যদি তাদেরকে আবার পুনর্বাসন করতে চাই, আমরা তাদেরকে প্রতিহত করতে সব সময় বা এই বাংলার জমিনে আমরা প্রতিহত করতে প্রস্তুত থাকবো।
সেই জায়গায় আওয়ামী লীগ কেমনে এই দেশে আবার নির্বাচন করার চিন্তা ভাবনা করে, সেই জায়গায় আওয়ামী লীগ কেমনে এই দেশে আবার রাজনীতি করার চিন্তা ভাবনা করে। আমরা তারই দাবিতে, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে, আওয়ামী লীগ পুনর্বাসন না করার দাবিতে আজকে কক্সবাজারের আপামর ছাত্র জনতা মিলে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি। আমরা বিক্ষোভ মিছিল পরবর্তী আমরা অবস্থান নিয়েছিলাম, অবস্থান মিছিল পরবর্তী আমরা সমাবেশ করেছি। আমরা আমাদের সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে পাঁচই আগস্টে বাংলাদেশে যে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে, সে আওয়ামী লীগ কখনো জিন্দা হয়ে আবার বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করার সুযোগ নাই। হ্যাঁ, যতদিন না আওয়ামী লীগের এই সমস্ত নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের বিচার হচ্ছে না, যতক্ষণ না আওয়ামী লীগের দলীয় প্রধান কালনাগিনী শেখ হাসিনার ফাঁসির রায় হচ্ছে না, যতক্ষণ না যারা এই নৃশংস হত্যাকাণ্ডে লিপ্ত ছিল তাদের বিচার হচ্ছে না, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের এ বাংলার জমিনে রাজনীতি করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই।